নমস্কার বন্ধুরা, KOBIRAJ GHAR TS এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারামা আপনাদের সকলকে মঙ্গল করুন এই কামনা করি। তারামায়ের নিত্য পূজারী এবং একনিষ্ঠ ভক্ত। যাই হোক, আজকের যে বিষয় আমি আলোচনা করছি, আপনার মাত্র সারা দিনে পাঁচটা মিনিট সময় দিন। অনেক তো টোটকা করেছেন, অনেক তো কিছু করেছেন, ভাগ্য বদলাতে পেরেছেন? আমি ওই বিতর্কে যাব না। যদি ভালো লাগে পাঁচটা মিনিট সময় দেবেন। যে দেবী বলছি সেই দেবীর আরাধনা মাত্র পাঁচ মিনিট সময় দেবেন, যেটা আমি করি, আমি করে উপকার পেয়েছি, আপনাদের সেইটাই শেয়ার করছি। বর্তমানে মা তারাই হচ্ছে একমাত্র দেবী যিনি ভক্তদের মনোবাঞ্ছা খুব দ্রুত পূর্ণ করেন, বহু পরীক্ষিত এবং প্রমাণিত। হ্যাঁ, তার জন্য কিছু মাধ্যম দরকার, যে মাধ্যমগুলো অনেকেই জানে না। আমরা কি করি, প্রতিদিন ঠাকুরকে ফুল দিই, যাই হোক কী করি, কিন্তু তো একটা সেতু দরকার। আপনি যে ঠাকুরকে ডাকছেন, সেতু একটা তো সেতু, একটা বন্ধন তৈরি করতে হয়। সেই বন্ধনটা আগে তৈরি করতে করতে হবে। যেমন আপনারা আমায় দেখছেন একটা ইন্টারনেট মারফতে, যাই হোক দুজন হোক একজন হোক লোকে দেখছে শুনছে, তার মানে এটা একটা তো সেতু। ঠিক সেই রকমই ভগবানকে পেতে গেলে বা মা তারার আশীর্বাদ পেতে গেলে একটা সেতুর দরকার হবে। সেই সেতুটা কি জানিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা উপকার পেলে আরেকজনকে একটু জানিয়ে দেবেন। বেশি না, পাঁচ মিনিট করে দেখুন কি রেজাল্ট তার এবং কত তার উদ্যম, কত তার শক্তি, আপনি সাহস পাবেন, নিজেও চিন্তা করতে পারবেন না। তবে হ্যাঁ, এই তথ্য বা যে যেটা বলছি সেটা আজও পর্যন্ত মনে হয় না কেউ বলেছে, বা কেউ জানলেও হয়তো বলে না, জানি না। কি করবেন সারাদিনের মধ্যে, যে যখনই স্নান করুন, সে দিনে হোক রাত্রে হোক সকালে হোক, যখনই স্নান করুন আপনারা স্নান করে আপনারা আপনাদের ঠাকুরের আসনে যান। ওখানে তারামা যদি নাও থাকে আপনার, এমনি যে ঠাকুর আছে সেই সামনেই আপনারা বসুন। বসে এমনি একটু জল নেবেন, যেটা সেতু বন্ধ, সেতু বন্ধনের কাজ, একটু একটা যে কোনো একটা বাটিতে হোক গ্লাসে হোক একটু জল নেবেন। জল নিয়ে জলটা একটু দেবেন, দিয়ে আঙুল দিয়ে একটু ছিটাবেন, মুখে মুখে একটু ছিটাবেন। কি বলবেন না, ওং আত্মপ্রত্যয় সোয়াহা, ওং আত্মপ্রত্যয় সোয়াহা। আবার নেবেন ওং বিদ্যা তত্ত্বয় সাহা। আপনারা এগুলো লিখে নেবেন, কারণ হচ্ছে আমি কম্পিউটার বা ল্যাপটপ চালাতে পারি না, আবার আমার নেইও। হ্যাঁ, তা দু নম্বর কি বললাম, ওং বিদ্যা তত্ত্বায় সোয়াহা। তিন নম্বর বলবেন ওং শিবতত্ত্বায় সোয়াহা। বলা হয়ে গেল। মাথায় হাত দিন, রিং স্ত্রিং হুং ফট নম সাতবার। রিং স্ত্রিং হুং ফট নম, হয় রফলা দীর্ঘিকার অনুসার স্ত্রিং শয়তয় রফলা দীর্ঘিকার অনুসার রিং স্ত্রিং হুং ফট নম সাতবার বলবেন। ঠোঁটে আসবেন, রিং স্ত্রিং হুং ফট নম, রিং স্ত্রিং হুং ফট নম, রিং স্ত্রিং হুং ফট নম, এইটা এখানে সাতবার করবেন। কণ্ঠে আসবেন, রিং স্ত্রিং হুং ফট নম, রিং স্ত্রিং হুং ফট নম, রিং স্ত্রিং হুং ফট নম, এইভাবে সাতবার করবেন। আর বুকে আসবেন, বলবেন রিং স্ত্রিং হুং ফট একজাটা তারাদব্বৈ নমঃ, রিং স্ত্রিং হুং ফট একজাটা তারাদব্বৈ নমঃ, রিং স্ত্রিং হুং ফট একজাটা তারাদব্বৈ নমঃ। এইখানে হবে দশ বার। তাহলে মাথায় সাতবার, ঠোঁটে সাতবার, কণ্ঠে সাতবার এবং বুকে হবে দশ বার। এইটা কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট। এইটা অভ্যাস করে ফেলুন, দেখুন কি শক্তি তার। না লাগবে রত্ন, না লাগবে কিছু। কারণ বর্তমানে মা তারা হচ্ছে বৃহস্পতিরই বৃহস্পতিরই অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে মা তারা। সুতরাং মা তারাকে যদি আমরা ডাকতে পারি, মা তারার আরাধনা যদি করতে পারি, সকল দুঃখ কষ্ট, আর্থিক কষ্ট, যে এই জিনিসটা করবে তার আর্থিক কষ্ট কোনোদিনও থাকবে না। এইটা আমি আপনাদের কথা দিতে পারি। কোনো কিচ্ছু লাগবে না, কিন্তু এইটা যদি নিয়ম করে করতে পারেন আর্থিক কষ্ট দূর হবেই। কারণ মা তারা নিত্য পূজারী। এবং আমি যেটা করি বা আমি যেটা পেয়েছি, আমি ভালো থাকলে না আরেকজনকে ভালো রাখবো। আমি যদি নিজেই যদি ভালো না রাখ না হই বা ভালো থাকতে না পারলাম, তাহলে আপনাদের আমি ভালো করবো কি করে? তাই সুতরাং এইটা করুন। আর যদি কেউ যদি খুব কষ্টের মধ্যে থাকেন, একটা বার যোগাযোগ করবেন, কোনো রত্ন পাথর লাগবে না, খুব দ্রুত আপনি এই অর্থ কষ্ট দিয়ে মুক্তি দেবো। তার জন্য অনেক বিদ্যা আমার জানা আছে। সকলে ভালো থাকবেন, নমস্কার।